সিরিয়ার পালমিরা শহরের দুই মার্কিন সেনা ও একজন দোভাষী হত্যার প্রতিশোধ নিতে দেশটিতে আইএস আস্তানাগুলোর উপর বড় ধরনের হামলা শুরু করেছে মার্কিন সেনাবাহিনী। শুক্রবার উনিশ ডিসেম্বর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এই অভিযানের ঘোষণা দেন। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়। ট্রাম্প জানান, মার্কিন দেশপ্রেমিকদের নৃশংস হত্যার দায়ে খুনি ও সন্ত্রাসীদের উপর অত্যন্ত গুরুত্বের সঙ্গে এই প্রতিশোধ নেওয়া হচ্ছে। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ জানিয়েছেন, এই বিশেষ সামরিক অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন হক I strike. তিনি বলেছেন, এটি কোনো নতুন যুদ্ধের সূচনা নয়, বরং আমেরিকানদের হত্যার একটি দাঁত ভাঙা জবাব। এই অভিযানে আইএসের যোদ্ধা, তাদের ঘরবাড়ি, অবকাঠামো ও অস্ত্র রাখার জায়গাগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে।